রাধে বল, রাধে বল, রাধে বল, রাধে বল, রাধে বল, রাধে বল, রাধে রাধে বল। অবুঝ মন তুই বিবেক আর বৈরাগ্য দিয়ে এ দেহ পাটাতন করনা। অবুঝ মন তুই বিবেক আর বৈরাগ্য দিয়ে এ দেহ পাটাতন করনা। নবরসের ভক্তি দিয়ে তাহাতে আট নাম। রাধে বল, রাধে বল নাম। রাধে বল, রাধে বল না। অবুঝ মন তুই বিবেক আর বৈরাগ্য দিয়ে এ দেহ পাটাতন করনা। নবরসের ভক্তি দিয়ে তাহাতে আট না। রাধে বল, রাধে বল নাম। তোর ষড়রূপে সম্মুখে দাঁড়াবে, বিবেকার ইশারায় চল না। তোর ষড়রূপ সম্মুখে দাঁড়াবে, বিবেকের ইশারায় তুই চল না। বিবেক তোকে একবার দেবে ধাক্কা, সেটা মেনে চল না একবার। রাধা বল না, রাধা বল না। মন তোর ষড়রূপ তোকে বারবার ডাকবে, বিবেক তোকে একবার ডাকবে। অতি সত্য বলে সুপথে থাকার অভ্যাস করনা। একবার বিবেকের কথা মেনে চল না। রাধা রাধা বল না, ও তুই রাধা রাধা বল না।
অধম শিপ্রা বলে, হে দয়াল হরি, একবার দয়া করে টেনে নাও তোমার চরণ তলে, একবার দয়া করে টেনে নাও। রাধে রাধে বল নাম, রাধে রাধে বল নাম। আরে আমার আর বলা হয় না হয়। রাধে রাধে বল নাম।